বাণিজ্য মেলা। অবশ্যই লাইকটি শেয়ার
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, ফ্রান্সের বর্দো, মন্পেলিয়ে, প্যারিসের শহর এবং অনেক শহর রয়েছে, যে সকল শহরেতে একটা নতুন ভাতা দেওয়ার পরিকল্পনা করছে এবং টেস্ট শুরু করে দিয়েছে। সেটা হলো খাবার দাবারের জন্য, যেটার পরিমাণ হলো 150 ইউরো। খুব শীঘ্রই আরো বিস্তারিত জানতে পারবেন। সলিদারিতে আজি ফ্রান্স থেকে আয়োজন করতে যাচ্ছে পঞ্চমতম বারের মতো বাণিজ্য মেলা ঈদ বাজার, যেটা কিনা হবে 23শে মার্চ সকাল 10টা থেকে রিপাবলিক চত্বরেতে। এবং এই মেলাতে যারা কিনা স্টল দিতে চান টোটালি বিনামূল্যে, তাদেরকে আসতে হবে 8ই মার্চ, যে নারী দিবসটা আমরা পালন করতে যাচ্ছি রিপাবলিকের ওখানে Bourse du travail, সেখানেতে দুপুর 12টা থেকে সেখানে আসতে হবে আপনাদের রেজিস্ট্রি করার জন্যে। আর দেরি করবেন না, অবশ্যই আপনারা চলে আসবেন। ফ্রান্সে যে স্ট্রাসবুর্গে ইউনিভার্সিটি যেটা রয়েছে, সেখানে ফরেন স্টুডেন্ট যারা রয়েছে তারা হুমকির কবলে পড়েছে। কারণ হলো তাদেরকে বহিষ্কার করে দেওয়ার এবং পাঠিয়ে দেওয়ার পরিকল্পনা করছে সেখানকার প্রেফের ওখানে থেকে, এবং সাথে করে তাদের স্কুলেতে যে রেজিস্ট্রি করেছিল আজকে সেটাকে ভর্তিটা বাদ করে দেওয়ারও পরিকল্পনা করছে। এর কারণেতেই 2024 সালেতে দেখা গিয়েছে 1,40,000 মানুষকে শক্তি লেটার দেওয়া হয়েছিল, কিন্তু শুধুমাত্র পাঠাতে পেরেছে 20,000 মানুষকে। এর কারণে প্রেফে যারা রয়েছে তারা বলছে এটা পর্যাপ্ত মানের না। এই বিষয়টা নিয়ে তারা শীঘ্রই আরো জোরে সোরে কাজ শুরু করে দেবে। 2025 সালেতে শেখ এনার্জি যেটা দেওয়া হবে সেটার ক্যাম্পেইনটা শুরু হবে এপ্রিল মাসের 1 তারিখ থেকে এবং এপ্রিল মাসের 31 তারিখ পর্যন্ত আপনাদের সময় থাকবে এটা আবেদন করার জন্যেতে। অবশ্যই এই ডেটটা ভুলবেন না, কারণ অনেকে দেখা যেয়ে থাকে 47 ইউরো থেকে 277 ইউরো পর্যন্ত এটার সাহায্য পেয়ে থাকে। কালভাদোস শহরেতে দুইজন ব্যক্তিকে 1,30,000 ইউরো জরিমানা করেছে। কারণ হলো তারা ময়লা আবর্জনা পুঁতে রাখতো একটা লেকের পাশে, যার কারণে ও লেকটার খারাপ অবস্থা হয়ে গেছে। তারা একদিন না কয়েক বছর ধরে এই ধরনের ময়লা আবর্জনা পুঁতে রাখতো। তাদেরকে অনেকবার বারণ করার পরবর্তীতেও তারা চালিয়ে গিয়েছিল, এর কারণেতে এমনটাই সিদ্ধান্ত নিয়েছে। ফ্রান্সের সুপার মার্কেটগুলো থেকে দেখা যাচ্ছে দিনে দিনে ডিমের পরিমাণ কমে যাচ্ছে। এমনটা অনেকে ধারণা করছে যে ক্রাইসিস মোমেন্টও চলে আসতে পারে, সংকট দেখা দিতে পারে এই ডিমের। কারণ হলো 28শে ফেব্রুয়ারি পর্যন্ত যে সকল সিন্ডিকেট কাজ করে থাকে তাদের সাথে এগ্রিমেন্ট ছিল, এখন ওই এগ্রিমেন্টটা খুব শীঘ্রই শেষ হয়ে যাবে, কিন্তু নতুন কোনো এগ্রিমেন্টের বৈঠকে তারা এখন পর্যন্ত একত্রিত এবং একমত হতে পারছে না এর কারণেতে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।